Chocolate cake বা চকলেট সিরাপ এগুলো বানাতে গেলে কিন্তু আমাদের কোকো পাউডার দরকার হয় কালারের জন্য আর টেস্টের জন্য। তাই আমি কোকো পাউডার আজকে বাড়িতেই বানাবো, ওইটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, সুকুমারী রান্নাঘরে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজ আমি শেয়ার করব homemade cocoa powder recipe. তার জন্য দেখুন আমি নিয়েছি এখানে কোকো পাউডার, আর নিয়েছি একটা ওরিও বিস্কুটের প্যাকেট, আর নিয়েছি বর্নভিটা। একটা বিস্কিটের প্যাকেট দিয়ে কিন্তু অনেকটা কোকো পাউডার তৈরি হবে। প্রথমে বিস্কিটে দেখুন মাঝামাঝি ভেঙে নিলাম বিস্কিটটা। এবার ক্রিমটা বার করে দেব। ক্রিমটা কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে কোকো পাউডার। তাই ক্রিমটা পুরোটাই ভালোভাবে একটা ছুরির সাহায্যে বের করে নিতে হবে। সবগুলো বিস্কিটের থেকে আমি এইভাবে ক্রিমগুলো বের করে নেব। সবগুলো কিন্তু বিস্কিটের থেকে ক্রিম বার করা হয়ে গেছে। এবার একটা মিক্সিং জার নিয়েছি, জারের মধ্যে সবগুলো বিস্কিট হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দেব। যদি আপনারা বেশি পরিমাণে তৈরি করে রেখে দিতে চান তাহলে কিন্তু এক প্যাকেটের জায়গায় দুই প্যাকেট বিস্কিট দিতে পারেন, বা যে কোনো চকলেট ফ্লেভারের বিস্কিট যেমন হাইড অ্যান্ড সিক বিস্কিট, এসব বিস্কিট দিয়ে আপনারা তৈরি করতে পারেন। এরকম না যে ওরিও বিস্কিটই লাগবে, অন্য বিস্কিট দিয়েও তৈরি করতে পারেন, কিন্তু বিস্কিটের কালারটা এরকম ব্রাউন কালারের হতে হবে। তারপরে দেখুন আমি বনভিটাটা দিয়ে দেব। পুরোটা বর্নভিটা দেব না, একটা বড় চামচের তিন চামচ পরিমাণে বর্নভিটা দিয়ে দেব। এবার ঢাকনা বন্ধ করে মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নেব। অনেকক্ষণ টাইম লাগে না, অল্প সময়ের মধ্যে কিন্তু বিস্কিটটা খুব ভালোভাবে গুঁড়ো হয়ে গেছে। এবার একটা চালনিতে নিয়ে নিলাম। একই সাথে চালনির মধ্যে আমি এক চামচ কোকো পাউডার দিয়ে দেব। যেহেতু এটা কোকো পাউডার বানাচ্ছি তাই ফ্লেভারের জন্য এক চামচ কোকো পাউডার দিয়ে দিলাম। এবার ভালোভাবে চেলে নেব। যদি ওপরে কোনো দানা বা বিস্কিটের গুঁড়ো রয়ে যায় সেগুলো কিন্তু ফেলে দেব। চালা হয়ে গেছে। এই দেখুন এই শেষের যে অংশটা রয়ে গেছে এটা কিন্তু আমি ফেলে দিলাম। এবার একটা বাটির মধ্যে কোকো পাউডারগুলো তুলে নেব।
দেখে বুঝতেই পারছেন এক প্যাকেট বিস্কিট দিয়ে কিন্তু অনেকটাই কোকো পাউডার তৈরি হয়েছে। সবটা বাটির মধ্যে তুলে নিলাম। এবার যে আমি একটা কৌটো নিয়েছিলাম কোকো পাউডারের, এর মধ্যে সবটা ঢেলে রেখে দেব। ছোট একটা চামচের সাহায্যে আমি এই কৌটোর মধ্যে সবটা রেখে দেব। কোকো পাউডার আমার এখানে রেডি হয়ে গেছে। এবার আমি এই যে কৌটোটা নিয়েছি এর ভিতরে যতটা আসবে ভরে রেখে দেব। বন্ধুরা, আপনারা এভাবে বাড়িতে কোকো পাউডার বানিয়ে এটা দিয়ে কেক বানাতে পারেন বা চকলেট সিরাপ তৈরি করতে পারেন। তাহলে বন্ধুরা, আজকে আমার এই কোকো পাউডার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারা বাড়িতে তৈরি করবেন, আশা করছি আপনাদেরও অনেক উপকারে লাগবে। তাহলে বন্ধুরা, আজকের জন্য এটুকুই। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।